এই জিলহজ মাসে যে আমরা হজে যাই, যাই ওখানে তপ করি, আবার দেখা যায় আসওয়াদ পাথরে চুম্বন খাই। সে আসওয়াদ পাথরে চুম্বন খাইলে নাকি দেহের পাপ মোচন হয়ে যায়। তো আপনার দেহের মধ্যে আসওয়াদ পাথরটা কোথায় আছে? আর যেখানে আরাফাত ময়দান, এই আরাফাত ময়দানটা আপনার দেহের মধ্যে কোন জায়গায় আছে?
ওখানে আরাফাত আছে, ওখানে তোমার পৃথিবীর মাঝখান, মানব দেহের মাঝখান কোথায় হয়? আর আসওয়াদ পাথর যেখানে চুমা দেয় সেটা কোথায়? মানব দেহে। আমি ইশারায় বলবো, ওরে নাভি হইতে একটু নিচে,
নাভি হইতে একটু নিচে।
পারলো না যে তার সন্তানটা যে পানির মধ্যেই জন্মগ্রহণ করলো, এই সন্তানটা নারী নাকি পুরুষ, এইটা দেখানোর আগেই ওই সন্তানটার এই নাভি সিচিনি হাতেই, এই নাই সিচিনি হাতেই এই হাঙ্গর মাছ আইসা মানে খেয়ে গেছে। এখান থেকে কোমর থেকে এইদিক আছে, কোমর থেকে পায়ের তালু পর্যন্ত নাই, মাছটা খাইয়ে গেছে। বাকি অংশটা নিয়ে ওই দুখুনি মা কানতে কানতে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে আইসা ওই বাচ্চাটা যে সৎকার করবে, বাচ্চাটাকে যে দাফন কাফন করবে, এটা জানার জন্য তো একটা বিধি ব্যবস্থা আছে বাবা, যে পুরুষ হলে 3 কাপড়ে জানাজা হবে, আর নারী যদি হয়ে থাকে তাহলে তাকে 5 কাপড়ে জানাজা করতে হবে। তো এখন কোন কায়দায় বুঝবে যে এটা পুরুষ ছিল না নারী ছিল? তবে আপনার কাছে এবার আমার জিজ্ঞাসা থাকবে ছোট্ট করে একটা কথা। এই যে আপনি গানের মধ্যে বলে গেছেন যে যাহা আছে বিশ্বভুবনে তাহা আছে মানব ভাণ্ডে। এই যার যার হাতেই আপনারা দেখবেন, যার যার হাতেই সেই সেই 3.5 হাত লম্বা, তার মধ্যে 3টা ভাগ, কোমর থেকে পায়ের তালু পর্যন্ত এক ভাগ, আবার কোমর থেকে গলা পর্যন্ত এক ভাগ, আবার এই গলা থেকে মাথা পর্যন্ত এটা আলাদা একটা ভাগ। তবে আমি বলতে চাই, এই পৃথিবীটা তো অনেক বড়, দেখতে আকারে অনেক বড়, আর মানব ভাণ্ডটা শুধুমাত্র 3.5 হাত, যার যার হাতে 3.5 হাত। তো আপনি বলে গেছেন যাহা আছে বিশ্বভাণ্ডে তাহা আছে এই মানব ভাণ্ডে। আবার শোনা যায় তার থেকেও নাকি বেশি কিছু আছে বাবা। তাই আমি জানতে চাই, এই যে পৃথিবীর মাঝখান কোনটা বাবা?
কাবা।
কাবা। এই পৃথিবীর মাঝখানটা হইল কাবা। আমার জানার বিষয়, আপনার দেহের মধ্যে এই 3.5 হাত দেহের মধ্যে যদি সব থেকে থাকে, আপনার দেহের মধ্যে মাঝখান কোনটা, কাবা কোথায়? আর সেখানে আমরা জিলহজ মাসের 10 তারিখে হজ করার জন্য মক্কায় যাই। কি বাবা? আপনার এই জিলহজ মাসে যে আমরা হজে যাই, যাই ওখানে তপ করি, আবার দেখা যায় আসওয়াদ পাথরের চুম্বন খাই। সে আসওয়াদ পাথরের চুম্বন খাইলে নাকি দেহের পাপ মোচন হয়ে যায়। তো আপনার দেহের মধ্যে আসওয়াদ পাথরটা কোথায় আছে? আর যেখানে আরাফাত ময়দান, এই আরাফাত ময়দানটা আপনার দেহের মধ্যে কোন জায়গায় আছে? আপনার দেহের মধ্যে পূর্ব কোনটা, পশ্চিম কোনটা, উত্তর কোনটা, দক্ষিণ কোনটা, আপনার কাছে আমার জানার থাকলো। আর এই যে আমরা তপ করে যে শয়তানের ঢেলা ছুরি, এইটা আপনার দেহের মধ্যে বিছনাত শুয়ে শুয়ে ঢেলা ছড়েন নাকি বইতে হাঁটতে ঢেলা ছড়েন? কিভাবে ছড়েন আর কোন জায়গায় এই ঢেলাটা ছড়েন? আপনি সূক্ষ্ম সূক্ষ্মভাবে জপ করবেন।
আবার একটা কথা বলছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডারে। পৃথিবীর মাঝখান মক্কা, মানব দেহে মাঝখান কোথায়? কয় নাই? ওই মক্কা জিলহজ চান্দের 10 তারিখে হজ করা হয়, বড় হজ। আর এ মানব দেহে হজ কোথায় করা হয়? ওখানে আরাফাতে তপ করা হয়। মানব দেহে আরাফাত কোথায় ভাই? ওখানে শয়তানকে ঢিলে মারি। মানব দেহে কোথায় ঢিলে মারার ব্যবস্থা আছে ভাই? সুন্দর কথা। ওখানে ইব্রাহিমে আসওয়াদ পাথরে চুমা খায়া পাপ মুছে ফালাই। মানব দেহে আসওয়াদ পাথর কোথায়? আমার শিশু শুনতে চাইছে ভাই রে,
শুনতে চাইছে ভাই রে, শুনতে চাইছে ভাই রে, শুনতে চাইছে ভাই।
আসতে বাবা হজ আমার একটা ক্যাসেট পান নাই? আমি বলছিলাম জন্মদাতা মাতা পিতার মনে কেউ যদি দুঃখ দিয়া, কষ্ট দিয়া, আঘাত দিয়া সৌদির থেকে 13 বার করে হজ করে আসে, ওর হজ হবে না, ওটা হবে আর পিকনিক খাওয়া। হজ আগে বাড়িতে করতে হবে। আমি করিতে পারি না, পারি না, পারি না মাতা পিতার খেজম, করিও নবীরম্য। মাকে তোমরা বাবাকে তোমরা মক্কা জানিও, মাকে জানিও মদিনা। আস্তে, বাবা হচ্ছে মক্কা আর মা হচ্ছে এ শোনেন, ও প্লেন ভাড়া করলে হজ হয় না।
মদিনা।
আমার রসুল বলছে, আমার পাক নবীজি বলছে, ঘুম থেকে উঠিয়া মহাব্বতের নজরে যে জন্মদাতা মাতা পিতা মহাব্বতে একবার সালাম দেয়, তার একটা কবুল হজের সওয়াব হয় কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার রসুল বলছে যদি 100 বার দেয় 100টা আকবারি হজের সওয়াব হয়, তো 10টা বড় হজ আর একটা আকবারি হজ, আকবারি হজের মূল্যটাই বেশি। হ্যাঁ, আমার মন সোলাসে গো, প্রাণ সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল।
শোনো রে ভাই হাজির দলে কাঠরি বান্দিয়াছ।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠুরি বান্দিয়া চল, 7 সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোলাসে গো, প্রাণ সোলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আবার হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খাই।
হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খায়।
ওরে হাজিরা ভাই মক্কায় যাই, আরে মক্কায় যাইয়া ধাক্কা খাই, বাড়িতে এসে নিকে করা সারে কি সারে না, যাইতে সোনার মক্কা মদিনা। আমার প্রাণ সোলা
মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
হাজির আর এক নাম আস্তে আলহাস।
হ্যালো হ্যালো।
কি বাবা আলহাস? অর্থাৎ যখন হাজি হজ থেকে আসবে, ওই হাজির সাধারণ মানুষের সাথে তার কোনো শরিক নাই। যখন হজে যায় ঋণ মাপ নেয়, নাই না? ঋণ মাপ নেয় না বাবা, স্ত্রীতে মহারণার দাবি মাপ নেয় না, কাপড়ের কাপড় নিয়ে যায় না, এহরাম বাঁধে না। আবার সেই হাজি ঘুরে আসে পকেটালা পাঞ্জাবি কেমনে গাউত দেয়?
আবার তাই নেংটি মারে কেমন করে জমির আল কাটে। সব হাজি না, কিছু কিছু আছে, আমার বগুড়া ডিস্ট্রিক্টও আছে, অন্যান্য ডিস্ট্রিক্টও আছে। নেংটি মাইরে ভিয়ের জমির আল কাটে এমন অবস্থা, মানুষ যাওয়া তো দূরের কথা, সাপও যাইতে পারে না। আবার ঘুরে আসে মহরমের দাবি মাপ নিয়ে গেল বউর থেকে, বিদায় আদায় নিয়ে গেল, কাপড়ের কাপড় পরাইলো, আহা এহরাম বাঁধলো, আবার এসে ছেড়ে দেওয়া বইয়ের পান্দ্রাতে শুয়ে থাকে। হ্যাঁ, এগুলো কইলে বাংলাদেশে আনোয়ার সরকার বালা না। আল্লাহ মানুষকে তুমি হেদায়েত করো, মানুষকে জ্ঞান দাও, জ্ঞানের চক্ষু দিয়ে আনোয়ার সরকারকে দেখার তৌফিক দান করে দাও। তাই আমার শিষ্যরা মানব দেহ হজ কোথায় হয় তোমার জানাই বাবা। ওখানে আরাফাত আছে, ওখানে তোমার পৃথিবীর মাঝখান, মানব দেহের মাঝখান কোথায় হয়? আস্তে, পৃথিবীর মাঝখানে 16টা বাজলো কোনো ছাড়াছাড়ি নাই রে। পৃথিবীর মাঝখান কাবা, কাবা ঘর, এই মানব দেহের মাঝখানে আসতে, এই মানব দেহের মাঝখান নাবিমূল, লাশরিকায় নাবিমূল, এই নাবিটা মানুষের মাঝখান। নাবি হইতে নিচে সাততলা জমিন, আর নাবি হইতে নিচে সাততলা জমিন, নাবি হইতে উপরে সাততলা আসমান। নাবিমূলটা লাশরিকা, এ নাবিমূলটা মাঝখান। আর আরাফাত মাথার মস্তিত্ব, এটা যে লোহমা পোস্ট, এটা হচ্ছে আরাফাত। আর আসওয়াদ পাথর যেখানে চুমা দেয় সেটা কোথায়? মানব দেহে। আমি ইশারায় বলবো, ওরে নাভি হইতেই একটু নিচে, নাভি হইতেই একটু নিচে,
নাভি হইতে একটু নিচে, নাভি হইতে একটু নিচে, জ্ঞানী হইলে বুঝতে পারবে।
জ্ঞানী হইলে বুঝতে পারবে, নাভি হইতেই একটু নিচে
রে নাভি হইতে একটু নিচে, ওরে আসাওয়াত পাথরও আছে।
আসওয়াদ পাথর হয়ে আছে, জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, আর খারাপ দেখে খারাপ চোখে, আর লুচ্চা দেখে লুচ্চার চোখে, আর জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, আর নাভি হইতেই একটু নিচে, আর আসওয়াদ পাথর হয়ে আছে।
জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, ওরে খারাপ দেখে খারাপ চোখে, লুচ্চা দেখে লুচ্চার চোখে, রে জ্ঞানী দেখে জ্ঞানীর চোখে, রে নাভি হইতে একটু নিচে, রে আসাওয়াত পাথরও আছে।
আমার মন চল আছে গো, প্রাণ চল আছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন শৈলাসে গো, প্রাণ শৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। মন
আরে এই তো তাহার কথা ছিল, দিলাম রে বুঝাইয়া।
বুঝাইয়া
আজকে বাড়িওয়ালা আনোয়ার সরকারকে ভালোবাসা পদ্মা নদীর ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত দিছে খাওয়াইয়া রে,
আরে দিছে খাওয়াইয়া রে, আরে দিছে খাওয়াইয়া।
সেই কারণে আনোয়ার সরকারের গানের কণ্ঠ একটু গেছে বসিয়া, আরে কষ্ট করে গান গাইলাম ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে
ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে ভাব মিশাইয়া রে, ভাবে ভাব মিশাইয়া।
গুরু শিশু পাল্লায় আমরা যত করি ভাই,
এই গুরু শিষ্য পাল্লাই আমরা যত করি ভাই,
আসল কথা কয়া যামু স্থান সবাতে তাই।
এই আসল কথা কয়া যামু জান সবাতে তাই।
আর গুরুর ছায়া শিষ্য বড় দলিল পড়া পাই।
এই গুরুর সাইয়া শিষ্য বড় দলিল পইরা পাই।
এই কথা শুনে rumi sarkar বড় খুশি হচ্ছে ভাই।
এই কথা শুনে rumi sarkar খুশি হসে ভাই।
আস্তে বিষয়টা হলো কি বাবা, ভক্তের গুরুর পরশ পাইয়া রাধা মাধবের নৌকা স্বর্ণ হয়। কেন শ্যামল? বনের কাষ্ঠ, বনের কাষ্ঠ চন্দন হয়। গুরু হইতে শিষ্য হইতে গুরু। হ্যাঁ, তার কারণ এই সৃষ্টি সারা পৃথিবীর আশরাফুল মাখলুকাত, এ মানব জাত যদি না থাকতো আল্লাহর নাম কে প্রকাশ করত? হ্যাঁ, যদি শিষ্য না থাকে তুমি যত বড় গুরু হও, হ্যাঁ, ওই নামটা নেব কে? কোটি টাকার জিনিস ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, তার কোনো মূল্য আছে? হ্যাঁ হ্যাঁ, গান গাবো। আর যদি ওই কোটি টাকার জিনিসটা মিউজিয়ামে রাখা যায়, ভালো কোনো জায়গায় রাখা যায়, তখন মানুষ দলে দলে দেখতে আসে। তাই কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি। কোন প্রেমে শিষ্য হয় পারের কান্ডারি, আবার গুরু হয় পারের তরি। বাবারে, গুরু শিষ্যের এমন একটা দেশ, স্থল প্রভাত সাধক সিদ্ধির দেশ, যে দেশে জন্ম নাই আর কোনো মরণ নাই, যে দেশে আসা নাই আর যাওয়া নাই, এই যাওয়ার আসা যে দেশে বন্ধ, এটাই হচ্ছে প্রেম দেশ, এটাই হচ্ছে মুক্ত দেশ, এটাই হচ্ছে স্থল প্রভাত সাধক সিদ্ধির দেশ। রাত বাজে 4টা নি বাবা, এখন একটা গানই হবে শেষ গান, তারপর থেকে আর গান গাওয়া যাবে না।
যাই হোক বাবা, আরেকটা কথা বলি। এই জন্য বাংলাদেশে সবাই আমাকে ভালোবাসে কেন জানেন? আমি হক কথা বলি। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারফতে ফল। শরীয়ত ছাড়া মারফত না, মারফত ছাড়া শরীয়ত না। যেটাই করবেন, যে তরিকে খাটবেন, আগে শরীয়তটা মানবেন। হ্যাঁ, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হ্যাঁ, রোজা রাখবেন, ভালো কাপড় পরবেন, শুক্রবারে নামাজ পড়তে যাবেন। তার কারণ সমাজ আগে মানতে হবে, শরীয়তটাকে ঠিক রাখতে হবে। তার কারণ কলা যত সুন্দর হোক, যদি ছিলে লালপুর বাজার নিয়ে যান, শিলা কলা কেউ নেবে? মাছি ধরবে। তো কলার ছাল থাকতে হবে বাবা। তো শরীয়তটা হচ্ছে আগে, যে তরিকে করেন কিন্তু শরীয়তটাকে মানতে হবে। আজান দেওয়ার 1 ঘন্টা আগে কিংবা আধা ঘন্টা আগে যে কোনো অনুষ্ঠান thank you.
তবে ওনার কাছে আমার একটা কথা থাকবে, সেটা হলো এক নারী, সে ছিল গর্ভবতী। ওই নারীটা দিন হচ্ছে যে কোনো মুহূর্তে সন্তান প্রসব হতে পারে। এই নারীটা গেছে নদীর ধারে বাসা, নদীতে গেছে গোসল দেওয়ার জন্য। তবে সেখানে গোসল দিতে যাইয়া ওই সময় মানে গলাহানি পানির মধ্যে নামছে, সেখানেই তার প্রসব বেদনা উঠে গেছে। ওই পানির মধ্যেই নারীটার সন্তানটা প্রসব হয়ে যায়। তবে যখনই নারীটার সন্তানটা প্রসব হয়ে গেল, ওই নারীটা দেখতেও পারল না যে তার সন্তানটা যে পানির মধ্যেই জন্মগ্রহণ করলো, এই সন্তানটা নারী নাকি পুরুষ। এইটা দেখানোর আগেই ওই সন্তানটার এই নাভি সিচিনি হাতেই, এই নাই সিচিনি হাতেই এই হাঙ্গর মাছ আইসা মানে খেয়ে গেছে। এখান থেকে কোমর থেকে এদিক আছে, কোমর থেকে পায়ের তালু পর্যন্ত নাই, মাছটা খাইয়ে গেছে। বাকি অংশটা নিয়ে ওই দুখুনি মা কানতে কানতে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে আইসা ওই বাচ্চাটা যে সৎকার করবে, বাচ্চাটাকে যে দাফন কাফন করবে, এটা জানার জন্য তো একটা বিধি ব্যবস্থা আছে বাবা, যে পুরুষ হলে 3 কাপড়ে জানাজা হবে, আর নারী যদি হয়ে থাকে তাহলে তাকে 5 কাপড়ে জানাজা করতে হবে। তো এখন কোন কায়দায় বুঝবে যে এটা পুরুষ ছিল না নারী ছিল? সাধারণ মানুষ যেভাবে বোঝা দরকার ছিল, কিন্তু সেটা তো দেখার কোনো কায়দা নাই, কোনো উপায় নাই। নাবি সিসিনি হাতে খেয়ে নিয়ে গেছে, কিন্তু এখন এটা বুঝবে কিভাবে? তার কারণেই বাড়ির আশেপাশে মোড়লেরা থাকে না বাবা, মাতা মুরব্বীরা, তাদের কাছে গেছে, সবাইকে ডাইকা এনে বসাইছে যে বাবা এখন এটা তো প্রমাণ নাই যে এটা ছেলে নে মেয়ে, তবে কিভাবে আমরা এটা এই লাশটাকে দাফন করব। তার কারণ এই যে দাফন করতে গেলে 3 কাপড় আর 5 কাপড় ব্যবধান, এটা কিভাবে চিহ্নিত করা যায় যে এটা ছেলে নে মেয়ে?
তো তখন আমি কইলাম যে বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক আছে আমার বাড়ির কাছে, জনাব আনোয়ার সরকার, মানুষরা খুব বুঝাই বেড়ায়। তো তার কাছে জানতো দেখি একটু বিশ্লেষণ করে দেখবেনি যে ওনার কাছে দলিল টলিল থাকতেও পারে এটা চিহ্নিত করার জন্য। তো তাই আমি বলবো যে এই যে ওনার কাছে পাঠাই দিলাম, যে ওনারে ডাইকে নিয়ে আসেন, নিশ্চয়ই উনি একটা সমাধান করে দিব, যেটা নারী না পুরুষ কিভাবে করবে। এবারে ওইটা উনি এই সমাধানটা দেবে যে আসলেই ওটা নারী ছিল না পুরুষ ছিল, পুরুষ হলে 3 কাপড়ে জানাজা হবে আর নারী হইলে 5 কাপড়ে জানাজা হবে, এইটা কিভাবে করবেন। এবারে ওইটা আমার এই কথাটার মীমাংসা করবেন। আর এটার যদি জবাব দিতে পারেন সরকার, তাহলে বুঝবো যে আপনি আসলে একজন ভাইরাল বয়াতি। আর যদি এর সূক্ষ্ম সূক্ষ্ম জবাব না দিতে পারেন, তাহলে মনে করবো যে আপনি আজও বয়াতি হইতে পারেন নাই, আপনি আজও সেই আদিম যুগের পোয়াতি হয়েই বসে আছেন।
কি প্রশ্ন বাকি আছে বাবা? ওখান থেকে দূরে বইছে, কি প্রশ্ন? হ্যাঁ কি কয়? ও বাবা, সুন্দর গান শুনতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ সুন্দর। আসলেই আমার আসাদুল ভাই ভালোবাসা, কমিটি ভাইয়েরা ভালোবাসা, পদ্মা রিলিজ দিয়ে ভাত খাওয়াইয়া আমার কণ্ঠটা বসায় ফেলাইছে। এখন কথা কইলেই আমার বাজান রশি সরকার একটা ভাব এসে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কি আর কমো বাজান, আমারে প্রশ্ন করছে এটা গুরুর মাথা পরীক্ষা করার জন্য। গুরু এরা হচ্ছে অন্তর্জামী, অন্তরের খবর নেয়। একটা গর্ভবতী মহিলা নদীতে গোসল করতে গেছে, আল্লাহর হুকুমে প্রস্রাব হয়েছে, ওই রক্তমাখা সন্তানের অর্ধেকিনি নদীর গোয়াল মাছ ছিঁড়ে নিয়ে গেছে। সন্তানটা জীবিত হয়েছে, তার জানাজা প্রয়োজন। মুন্সি মোল্লা গো মাথা ঘুরে গেছে, কেরার যেটা দেখে প্রমাণ হবে নারী না পুরুষ সেইখানেই নাই, মানে নাবিহীনী নিসমকে নাই, কি দেখে বুঝবে এটা ছেলে না মেয়ে? রক্তমাখা সন্তান, আর জানাজার প্রয়োজন। ছেলে হলে 3 কাপড় দিতে হবে, মেয়ে হলে 5 কাপড়ে দিতে হবে। সবারই মোল্লা গো মাথা ঘুরে গেছে, কয় আনোয়ার সরকার বাউল মানুষ, আনোয়ার সরকারের কাছে নিয়ে যাও, উনি আমার গুরু মানুষ, দেখি গুরু কি করে এক প্রমাণ করে এটা ছেলে না এটা মেয়ে। বাবা রে, হ্যাঁ আমার বাজান রশি সরকার এগুলো 30 বছর আগে আমার কয়ে দিছে। আমি বললাম এই ছেলের পোয়াতিকে, এই ছেলের মাকে আমার সাথে আসো, যে নদীর ঘাটে এই সন্তানের অর্ধেকিনি মাছ ছিঁড়ে নিয়ে গেছে ওই ঘাটে আসো। আমার সাথে আরো লোকজন গেল, যা বললাম এই সন্তানটা এই নদীতে ফেলাই দাও। সন্তানটা নদীতে ফেলাই দিল। আমি দেখলাম সন্তানটা উপর হয়ে ভাসতেছে। আমি বুঝতে পারলাম 100% এটা ছেলে সন্তান। তার কারণ ছেলে সন্তান যদি পানিতে পড়ে মারা যায় সে উপর হয়ে ভাসে, আর মেয়ে সন্তান পানিতে পড়ে মরে গেলে সে চিত হয়ে ভাসে। কার কাছে কি কও?
তো বাবা রাত 4টে বাজে, একটু পর আসসালাতু খায়রুল মিনান্না, হ্যাঁ নামাজ পড়তে হবে। শরীয়ত আগে, শরীয়ত সরার জারি, হকিকত হক বিচারি, তরিকত নবীর বাড়ি, এলমে মারফত, এলমে তাসওয়াত, এলমে তহিদ, এলমে হয়দানি হাত, সিরাতুল মুস্তাকিনের পথ, অসিনকে সিনার পথ, নিজেকে নিজে পরিচয় হওয়ার পথ, আল্লাহ আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করার পথ। এটা খেয়াল রাখবেন। এই জন্য আনোয়ার সরকারকে সবাই ভালোবাসে। আমি ওই মন গড়া কথা বলি না বাবা, হ্যাঁ আমি এই জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। শরীয়ত ছাড়া মারফত না, মারফত ছাড়া শরীয়ত না, গুরু ছাড়া শিষ্য না, শিষ্য ছাড়া গুরু না। বাবা যেটাই করেন সমাজকে আগে ঠিক রাখবেন। কি বাবা?